হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দুপুরে আমি রান্না করব জগা। আরেকদিনই আমি হালকা ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আপনাদের ভাই আসলে রান্না করব সেই জন্য আজকে বের করে নিয়েছি। জগা আর মুরগির মাংস রান্না করব। আমি জগা রান্না করে নেওয়ার জন্য মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি জগা রান্না করার জন্য। এখন তারপরে আমি ধুয়ে রাখা হচ্ছে জগাগুলো দিয়ে দিলাম। আগেই তো ভাপ দিয়ে রাখা হয়েছিল, সেই জন্য আর ভাপ দিয়ে নিলাম না। এখন আমি জগাটা ভালো করে রান্না করে নিব। জগা রান্নাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিব। জগা রান্নাটা আপনাদের কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের ভাইয়ার আর আমার অনেক ভালো লাগে। আপনাদের ভাইয়া আজ চলে যাবে, সেই জন্য তাকে জগা রান্না করে খাওয়াবো। জগা রান্নাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিব। আর জগা রান্নাটা অনেক ভালো হয়েছিল, খেয়ে সবাই বলল যে জগা রান্নাটা সুন্দর হয়েছে। তারপরে আপনাদের ভাইয়া আমি জগা রান্না করার আগেই সে বাজারে গেছিল মাছ কেনার জন্য। সে দুই রকম মাছ কিনে এনেছে, রুই মাছ আর হচ্ছে কাতল মাছ। সাথে এক বস্তা চাউলও নিয়ে এসেছে। আপনাদের ভাইয়াকে এখন খেতে দিব। জগা রান্না আর গরুর মাংস রান্না ছিল ফ্রিজে, ওটা গরম করে দিয়েছি। আর হচ্ছে দুই পিস মাছ ভেজে দিয়েছি, এগুলো দিয়ে খেয়ে নিবে এখন। আর হচ্ছে গরুর মাংস দিয়ে আর মুরগির মাংসটা আমি রান্না করে দিব, সে নিয়ে যাবে পাবনাতে, যেহেতু চলে যাবে সেই জন্য আমি হচ্ছে মুরগির মাংসটা পোড়াটুকি ওকে দিয়ে দিব। মুরগির মাংসটাই আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। এই মুরগির মাংসটুকুও নিয়ে যাবে। আর বললাম যে আরও কিছু রান্না করে দিব নাকি, ও বলতেছে না, ওইখানে যেহেতু ওর ফ্রিজ নাই অফিসে, সেজন্য আর বেশি কিছু নিয়ে যাবে না, গরমের সময় তরকারি নষ্ট হয়ে যাবে, সেজন্য মুরগির মাংসটাই রান্না করে দিচ্ছি। মুরগির মাংসটা কষিয়ে নেওয়ার পরে আমি পানি দিয়ে দিলাম। এখন মুরগির মাংসটা হয়ে আসলেই নামিয়ে নিব। মুরগির মাংসটা রান্না করে নেওয়া আমার কমপ্লিট, এখন নামিয়ে নিব। বিকেলে তার বাবার সঙ্গে চা খাচ্ছে আমার ছেলে, সুন্দর করে গরম চাই সুন্দর করে খেয়ে নিতে পারে আমার ছেলে।
হ্যাঁ।
সন্ধ্যার পরে সে খেয়ে দিয়ে চলে যাবে পাবনাতে, সেজন্য কিছু ডালের বড়া ভেজে দিচ্ছি সাথে, যে ওটা দিয়ে ও খেতে পারবে। এখন এখন ডালের বড়া দিয়ে ভাত খেয়ে সে চলে যাবে। সাথে অন্য কিছু তরকারিও ছিল, ওইগুলো দিয়েও খাবে, শুধু ডালের বড়া দিয়ে খাবে তা না। ডালের বড়ার সাথে জগা রান্না ছিল, মুরগির মাংস রান্না, গরুর মাংস ছিল, ওইগুলো দিয়ে খেয়ে সে চলে যাবে। আর মুরগির মাংস রান্নাটা পুরাই দিয়ে দিব তাকে। রাতে আবার মেয়েকে ভাত খাওয়াই দিচ্ছি মাছ ভাজি করে নিয়ে। মাছ ভাজি দিয়ে মেয়ের জন্য ভাত মাখিয়ে নিয়েছি, ওটা দিয়ে খাওয়াই দিচ্ছি।